বর্ডার ক্রসিং করার পর আপনার প্রথম কাজই হচ্ছে মানি এক্সচেঞ্জ করা। আমি মনে করি যে বর্ডারের আশেপাশে যে দোকানগুলো আছে এখান থেকে আপনারা মানি এক্সচেঞ্জ করবেন, তাহলে মোটামুটি ভালো একটা রেট পাবেন।
ইন্ডিয়াতে প্রবেশ করতে না করতে একটা মানুষ নিজের কাজ রেখে আমার সাথে দেখা করতে চলে আসছে, এটাকে বলে ভালোবাসা।
Hello everyone, welcome to my new blog. আজকে আমরা আছি ভৈরব স্টেশন। এখান থেকে আমরা যাব ইন্ডিয়া আগরতলাতে। কিভাবে যাব এটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো চলুন ভিডিওটি আমরা স্টার্ট করি।
ভৈরব স্টেশন থেকে মহানগর প্রভাতী দিয়ে আমরা চলে যাব আখড়া স্টেশন। ট্রেন থেকে নামার পর ওভারব্রিজ দিয়ে ক্রসিং হওয়ার পর স্টেশন থেকে বের হলে আপনারা দেখতে পারবেন অনেকগুলো সিএনজি পাওয়া যায়। সিএনজি কিংবা অটোতে করে আপনারা যেতে পারবেন বর্ডার। জনপ্রতি পঞ্চাশ টাকা ভাড়া পড়বে। বর্ডারে আসার পর আপনার প্রথম কাজ,
যখন আপনি বর্ডার ক্রস করবেন, করার আগে আপনাকে অবশ্যই সোনালী ব্যাংক থেকে আপনাকে মানে বর্ডার ট্যাক্স দিতে হবে প্রতিটা পাসপোর্টের জন্য এক হাজার টাকা। তো আমি এটা ব্যাংক ড্রাইভ করে আসি, তারপর আপনাদেরকে বুঝিয়ে বলতেছি।
বাংলাদেশ থেকে আপনি ইন্ডিয়ার যে কোনো বর্ডার দিয়ে ঢুকেন না কেন আপনাকে দিতে হবে বর্ডার ফ্রি। বর্ডার ফ্রি ছাড়া বা বর্ডার ট্যাক্স ছাড়া আপনি কোনোভাবে ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন না।
আপনারা সোনালী ব্যাংক থেকে বর্ডার ট্যাক্সের যে স্লিপটা, এটা পাওয়ার পর এটার পাশে একটা রুম পাবেন, ওইখানে যাওয়ার পর একটা সিল দিবে, তারপর আপনি ইমিগ্রেশনের জন্য ভিতরে প্রবেশ করতে পারবেন। তো চলেন এবার আমরা ভিতরে প্রবেশ করি। এসব গাড়িগুলো হচ্ছে ইন্ডিয়াতে প্রবেশ করবে, ট্রাকগুলো যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা।
বর্ডার ট্যাক্স দেওয়ার পর আপনারা দেখতে পারবেন খুদা হাফেজ গণতান্ত্রিক বাংলাদেশ লেখা আছে, মানে আপনি বাংলাদেশ থেকে চলে যাচ্ছেন। এখানে হচ্ছে আখড়া আন্তর্জাতিক ইমিগ্রেশন চেকপোস্ট। এখান থেকে আপনাদেরকে সবকিছু চেকিং করা হবে আর দেখা হবে আপনার ভিসার মেয়াদ আছে কিনা, থাকলে আপনাকে পাসপোর্টের উপর একটা সিল দিবে, তারপর আপনি যেতে পারবেন।
আমাদের ইমিগ্রেশন সবকিছু কমপ্লিট, আমাদের বাংলাদেশ থেকে মানে সিল দিয়ে দিয়েছে, এখন আমরা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবো। তো চলুন এবার আমরা বর্ডার ক্রস করি।
যেহেতু আমার কাগজপত্র সবকিছু ঠিকঠাক ছিল, তার জন্য আমার ইমিগ্রেশনে কোনো প্রবলেমই হয় নাই, বিশেষ করে বাংলাদেশ ইমিগ্রেশনে। তো আমরা এখন বর্ডার ক্রসিং করতেছি। এই হচ্ছে বর্ডার।
প্রায় কাজ শেষ, আমরা এখন ইন্ডিয়ার বর্ডার ক্রসিং করছি। এই যে দেখেন ইন্ডিয়ার বর্ডার, ওই রয়েছে বাসটা দিয়ে মানে অনেক ওনাদের সাথে একটু মজা করলাম, আমার নাম নিয়ে ওরা একটু মজা করতেছিল। তো এখন আমরা প্রায় ইন্ডিয়াতে এসে পড়ছি, জাস্ট ইন্ডিয়ার ইমিগ্রেশন এখন আমরা ক্রসিং করব। ইন্ডিয়ান ইমিগ্রেশনে আপনাকে অনেক কিছু জিজ্ঞেস করতে পারে, আপনি স্ট্রেটলি আনসার দিবেন, কিন্তু ভয় পাবেন না। যদি ভয় পান তাহলে আপনাদেরকে সন্দেহ করতে পারে।
আর আমার কি জিজ্ঞাসা, আমাকে জিজ্ঞাসা তুমি কি ইয়া ওই আরে কিনা বলে এটা রে?
সো এম্বাসি বেস করার জন্য যাবে কিনা।
আমাকে বলছে এম্বাসি বেস করবো নাকি, আমি বলছি না আমি টুরিস্ট, আমি ভ্রমণের জন্য যাচ্ছি।
তো এখন আমরা মানে ইন্ডিয়াতে ঢুকতেছি যেহেতু আমাদের এখন ইমিগ্রেশন চেকিং করা হবে, দেন আমরা আপনাকে দেখাই যে কিভাবে চেকিং করে সবকিছু, যতটুকু ভিডিও করতে পারি তো ভিডিও করবো আর কি।
ব্যাগ বুঝতে নিয়ে আমু, ব্যাগ বুঝতে।
ইন্ডিয়া ইমিগ্রেশনে প্রবেশ করার আগে আপনার ব্যাগ, মানি ব্যাগ, মোবাইল যা কিছু আছে সবকিছু এখানে রেখে প্রথমে আপনাকে চেকিং করা হবে। তারপর ভিতরে প্রবেশ করবেন, করার পর আপনাদেরকে একটা টোকেন দেওয়া হবে। এরকম একটা টোকেন দেওয়া হবে আপনাকে। অবশ্যই আপনাদের সাথে একটা কলম নিয়ে যাবেন। ফর্মটিতে আপনি লিখবেন আপনার পাসপোর্টের নাম, নাম্বার এবং জন্ম তারিখ, কবে আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতেছেন এবং কার বাসায় যাচ্ছেন, যার বাসায় যাচ্ছেন তার নাম্বার এবং তার ডিটেলস সবটাই আপনাকে এখানে দিতে হবে।
আমরা সবকিছু কমপ্লিট করে এখন ইন্ডিয়ার বর্ডার ক্রস করে এসে পড়ছি ইন্ডিয়ার ভিতরে।
এখন আগে ছিলাম বাংলাদেশে, এখন ছিলাম
এটা হচ্ছে ইন্ডিয়ার ইমিগ্রেশন এরিয়া। এখন আমরা বাইরে এসে পড়ছি। এখন আমরা হোটেল একটা বুকিং করব, দেন আমরা পুরো আগরতলা ঘুরে দেখার ট্রাই করব।
বর্ডার ক্রসিং করার পর আপনার প্রথম কাজই হচ্ছে মানি এক্সচেঞ্জ করা। আমি মনে করি যে বর্ডারের আশেপাশে যে দোকানগুলো আছে এখান থেকে আপনারা মানি এক্সচেঞ্জ করবেন, তাহলে মোটামুটি ভালো একটা রেট পাবেন। তো আমি এখন মানি এক্সচেঞ্জ করবো, দোকানে দেখি কত টাকা করে রেট আছে। আমরা মোটামুটি তিন চারটা দোকানগুলো মানি এক্সচেঞ্জের, একটা থেকে পাঁচষট্টি বলছে, একটা থেকে ছয়ষট্টি, একটা থেকে সাতষট্টি। তো আমি এর আগে আসছিলাম যখন, তখন আটষট্টিতে ভাঙাইছিলাম, তো দেখি আটষট্টি পাই কিনা, নাহলে সাতষট্টিতে ভাঙাতে হবে। টাকার মান অনেক কমে গেছে, যার কারণে রেট অনেক কম।
মানি এক্সচেঞ্জ করার পর অটোতে করে আমরা চলে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। সেখান থেকে আমরা পাসপোর্ট দিয়ে তারপর হোটেল বুকিং করলাম। পাঁচশো রুপি দিয়ে আমরা একটা রুম নিলাম। তারপর আমি ইন্ডিয়াতে যাওয়ার আগে একটা স্টোরি দিছিলাম যে আমি ইন্ডিয়া আগরতলাতে আসছি। এই স্টোরি দেখার পর এই ভাই আমি হোটেলে ওঠার সাথে সাথে আমার সামনে হাজির, আমার সাথে যোগাযোগ করে দেন। সে অনেক রিকোয়েস্ট করে যেন তার দোকানে আমি যাই, তার জন্য তার রিকোয়েস্টটা রাখার জন্য তার দোকানে গেলাম এবং সে আমাকে এত পরিমাণে ভালোবাসা দিয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে তার দোকান। ত্রিপুরাবাসীর কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনাদের যাদের বাইক সার্ভিসিং করার আগে অবশ্যই এই দাদার দোকানে যাবেন। রাহুল দাদা অনেক ভালো মনের একজন মানুষ। তারপর সে অনেক জোরাজুরি করে আমাকে তার বাসায়ও নিয়ে গেছে। দেখেন একটা মানুষ আমাকে কত পরিমাণ ভালোবাসে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সবার সাথে।